ব্রিগেডের কল দেওয়া হয়েছে। আমরা ডিওয়াইএফআই কাজের প্রশ্নে, রোজগারের প্রশ্নে, কর্মসংস্থানের প্রশ্নে নিজেদের সম্পূর্ণ যা এফোর্ট তা এই প্রচারে আমরা দেব। জিনিসপত্রের দাম কমানো তো নির্বাচনী প্রতিশ্রুতির একটি অন্যতম প্রতিশ্রুতি ছিল এবং কৃষকরা তারা চাষ করতে পারছেন না, তাহলে সরকার ফেল করছে এবং রাজ্যের সরকার গোদের উপর বিস্ফোরা। এই বাজেট তো শুধু বাংলা বিরোধী বাজেটের কথা নয়, এই বাজেট তো যুব বিরোধী, ছাত্র বিরোধী। যদি আরজি করের মতন একটা ঘটনায় যেখানে একটি প্রাতিষ্ঠানিক খুনকে সরকারি জায়গায় সরকারি লোক, সরকারি কর্মী, সে খুন হচ্ছে, সে রেপ হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে একজন সরকারি কর্মী, আর সরকার নাকে তেল দিয়ে ঘুমায়, তখন।
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, এই বছর বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে বামপন্থী ক্ষেতমজুর এবং শ্রমিক সংগঠন। কিন্তু সেই ব্রিগেডে সিপিআইএম বা ডিওয়াইএফআই তারা কতটা অংশগ্রহণ করবে বা তাদের কতটুকু সমর্থন থাকবে, এটা স্বাভাবিকভাবে সাধারণ মানুষের সাথে যেরকম কৌতূহল, একই সাথে মেনস্ট্রিম মিডিয়া বলুন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, তাদেরও একটা কৌতূহল রয়েছে যে এই ব্রিগেড সমাবেশ কীরকমভাবে কী রূপ নিতে যাচ্ছে। স্বাভাবিকভাবেই এখানে কিন্তু মীনাক্ষী মুখার্জির ভূমিকা বা তার কতটুকু অংশগ্রহণ, তার কতটুকু এই জায়গায় প্রয়াস থাকবে এই ব্রিগেডকে সফল করার জন্য, সেই প্রশ্ন সাংবাদিকদের তরফ থেকে তার দিকে আসবে, এটাই স্বাভাবিক। আজকে সাংবাদিকেরা তার কাছে জিজ্ঞাসা করেছিলেন যে এই ব্রিগেডটাকে তারা কিভাবে নিচ্ছেন, কারণ আপনাদের নিশ্চিতভাবে মনে আছে গত বছর জানুয়ারি মাসে যে ব্রিগেড মীনাক্ষী মুখার্জিরা করেছিলেন সেটা ব্রিগেডের ইতিহাসে একটা নতুন নজির তৈরি করেছিল। থ্রি সিক্সটি ডিগ্রিতে মঞ্চ তৈরি করে তারপরে যে মানুষের সমাগম হয়েছে সেটা একেবারে ইতিহাস হয়ে গেছে। তো সেখানে মীনাক্ষীর কতটুকু সমর্থন সেটা তার মুখ থেকে শোনার জন্য সাংবাদিকরা তাকে বলেছিলেন এবং মীনাক্ষী এখানে কি জানিয়েছেন সেটা আপনাদের কাছে শোনাবো। এবং একই সাথে বাজেট, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, সাধারণ মানুষ কিভাবে ভুক্তভোগী এই সময়ে দাঁড়িয়ে দুর্নীতি, প্রত্যেকটা বিষয় অকপট এবং যে জবাব দিলেন বিরোধী দলগুলোর কাছে, বিশেষ করে শাসক দল এবং যারা এখন এই মুহূর্তে প্রধান বিরোধী বিধানসভায় বিজেপির কাছে কিন্তু একটা বার্তা নিশ্চিতভাবে পৌঁছবে। তাদের কিন্তু মাথা ব্যথার কারণ সবসময় এখন এই মীনাক্ষীর কর্মসূচি, মীনাক্ষীকে কোথায় কখন কোন কর্মসূচিতে অংশগ্রহণ করছে, সেখানে তিনি কি বলছেন এবং তাকে ঘিরে যে মানুষের উন্মাদনা, এটা কিন্তু চোখে পড়ার মতো, তারাও লক্ষ্য করছে।
এবং সেই কারণে তারাও কিন্তু একটু এই সমস্ত জায়গায় ভীত সন্ত্রস্ত থাকছে, কারণ সাধারণ মানুষ মীনাক্ষীর পাশে রয়েছে। এটা বুঝতে কোনো রকম বিরোধী দলগুলোর অসুবিধা হওয়ার কথা নয়, কারণ যেভাবে মানুষের সমাগম বাড়ছে, একই সাথে এরিয়া এবং জেলার যে সমস্ত কমিটি নির্বাচনগুলো সংগঠিত হয়েছে এবং যেভাবে এই ছাত্র যুব ভিড় বাড়ছে, সদস্য সংখ্যা প্রতিদিন বাড়ছে, এটা তো একটা চিন্তার কারণ হয়ে দাঁড়াবেই। তাই মীনাক্ষীকে বিভিন্ন রকম প্রশ্নবাণে বিদ্ধ করা হবে এবং মীনাক্ষী কতটুকু তার সাড়া দিচ্ছেন, সদর্থক বার্তা দিচ্ছেন, সেগুলো তারা শুনতে মুখিয়ে থাকবেন। আমি আর কথা বেশি বাড়াবো না, আপনারা দেখুন যে মীনাক্ষী কি বলছেন, সমস্ত প্রশ্নের অকপট উত্তর দিচ্ছেন এবং সেইখানে দাঁড়িয়ে যে আগামী দিনে যে বিশে এপ্রিল যে ব্রিগেড হতে যাচ্ছে, সেই ব্রিগেডে কীরকম তার অংশগ্রহণ থাকবে এবং সেটাকে সফল করবার জন্য কিভাবে তারা রূপরেখা তৈরি করবেন, সেই সমস্ত খবর তিনি আপনাদের সামনে অকপটে নিশ্চিতভাবে বলবেন। দেখুন, আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
দেখা যাচ্ছে এর মধ্যে আবার দশ টাকা করে কিলো প্রতি চালের দামও বেড়ে গেছে।
জিনিসপত্রের দাম কমানো তো নির্বাচনী প্রতিশ্রুতির একটি অন্যতম প্রতিশ্রুতি ছিল। তাহলে সরকার কি নিজের নির্বাচনী প্রতিশ্রুতি ভুলে যাচ্ছেন? তাহলে প্রতি বছর যা বাজেট পেশ হচ্ছে, সেই বাজেটে সাধারণের মধ্যে তার খাবার, তার পুষ্টির জিনিসগুলোকে পৌঁছে দেওয়ার জন্য সেই বাজেটের টাকাগুলো কোথায় যাচ্ছে?
হুম।
তাহলে তো আমরা বাজেট যখন পেশ হচ্ছে তারপরে যা আমরা কথা বলছি যে মানুষের খাবারের জন্য, পুষ্টির জন্য যে পরিমাণ টাকা বরাদ্দ করা দরকার এবং যে পরিমাণে পরিবেশের যা পলিউশন আছে এবং কৃষকরা তারা চাষ করতে পারছেন না বা যেটা চাষ করছেন সেটা সরকারের হস্তক্ষেপে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া, সেটা গোটাটাতে একটা বিরাট গলদ রয়েছে। তাহলে সরকার ফেল করছে। সরকার যদি মানুষকে স্বাভাবিক পুষ্টি না দিতে পারে তাহলে সেখানে ফেল করছে। আর যে দেশগুলোর মধ্যে ক্ষুধার সূচক তৈরি হচ্ছে সেখানে তো ভারতবর্ষ প্রতিদিন নিচে যাচ্ছে। তা আমাদের রাজ্য তো ভারতবর্ষের বাইরে নয়, সেই পলিসিতেই চলছে। এবং রাজ্যের সরকার গোদের উপর বিস্ফোরা, এখানে এদের নেতারাই তো চুরি করে, এদের তো মন্ত্রীরাই চুরি করে, জেল খেটে আসে।
আবার ব্রিগেড হচ্ছে, কিভাবে কি প্রস্তুতি নিচ্ছেন?
শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনের পক্ষ থেকে ব্রিগেডের কল দেওয়া হয়েছে। আমরা ডিওয়াইএফআই কাজের প্রশ্নে, রোজগারের প্রশ্নে, কর্মসংস্থানের প্রশ্নে শূন্য পদ স্বচ্ছতার সাথে পূরণ করা এবং নতুন শূন্য পদ তৈরি করার প্রশ্নে আমাদের যা দাবি দেওয়া, যা আন্দোলন, বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল লড়াইয়ের সমস্ত অংশের সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন যারা গণতান্ত্রিক চেতনা সম্পন্ন তাদের সবার কাছে আমাদের আবেদন, বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল আন্দোলনকে এ দেশ এবং এ রাজ্যকে বাঁচানোর জন্য এই শিবিরে আসার জন্য।
একইভাবেই এই ব্রিগেডকে সফল করার জন্য যুবরা একদম কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের সম্পূর্ণ যা এফোর্ট তা এই প্রচারে আমরা দেব।
তো টার্গেট কি রাখছেন কিরকম জমায়েতের?
মানুষ বামপন্থীদেরকে লড়াইয়ে দেখতে চাই, ব্রিগেডে সাধারণ মানুষ বামপন্থীদেরকে একই মেজাজে দেখতে পাবে।
কেন্দ্রীয় বাজেট
বাজেট তো শুধু বাংলা বিরোধী বাজেটের কথা নয়, বাজেট তো যুব বিরোধী, ছাত্র বিরোধী, শিক্ষা বিরোধী, স্বাস্থ্য বিরোধী। এ বাজেট তো গোটা দেশের মানুষের যে পুষ্টিগুণ পাওয়া তার বিরোধী। এক টাকাও বাড়তি বরাদ্দ হলো মনরেগার কাজে, স্বাস্থ্যতে, শিক্ষাতে, নতুন করে শহরি রোজগার যোজনাতে কোথায় টাকা বরাদ্দ হলো? এমএসএমই কে কোথায় রেখে দেওয়া হলো এই বাজেটে? এই বাজেটে যা করা উচিত ছিল সেটা হলো যে যারা সবথেকে বড় লোক কর্পোরেটে, তারা যা ব্যাংক থেকে লোন নিয়েছিল তাদের কাছ থেকে সেই লোনের টাকা ফেরত নিয়ে তাদের উপরে, তাদের মুনাফা, তাদের সম্পত্তির উপরে কর বসিয়ে গরিব মানুষের, খেটে খাওয়া মেহনতি মানুষের, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষের হাতে তাদেরকে কিছু নিয়ে দিয়ে দেওয়া, সেটা কি দেশের সরকার করলো? নাকি যে বাজেট দেশের সরকার পেশ করে সেই একই পথে রাজ্যের সরকার চলে না? প্রতিবার তো এটাই দেখতে পাওয়া যায়। আসলে যখন কর্পোরেটের অঙ্গুলি হেলনে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার চলে, তখন গরিব মানুষের নাভিশ্বাস ওঠে। কারখানা, প্রোডাকশন এবং সার্ভিস সেক্টরে নতুন করে এক পয়সার বিনিয়োগ নেই।
তা আবার তো সেই নারী নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠে যাচ্ছে।
সমাজে অপরাধ প্রবণতা কমানোর জন্য তো পুলিশ, বিচার, আইন। তো সেই পুলিশ, সেই বিচার, সেই আইনকে ব্যবহার করে যদি আরজিকরের মতন একটা ঘটনায়, যেখানে একটি প্রাতিষ্ঠানিক খুনকে সরকারি জায়গায় সরকারি লোক, সরকারি কর্মী, সে খুন হচ্ছে, সে রেপ হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে একজন সরকারি কর্মী, আর সরকার নাকে তেল দিয়ে ঘুমায়, তখন আম জনতার, আম মেয়েদের এবং পশ্চিমবঙ্গের সাধারণ মেয়েদের অবস্থা যে কি ভয়ানক সে তো বলাই বাহুল্য। ওই জন্য তো গোটা রাজ্যের মানুষ নয়ই আগস্টও রাস্তায় ছিলেন, চোদ্দই আগস্টও রাস্তায় ছিলেন, নয়ই ফেব্রুয়ারিতেও রাস্তায় আছেন, আগামী দিনেও রাস্তায়।